প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা ভাগের সাহায্যে বর্গমূল বের করা শিখব। দেখো, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা একটা সংখ্যা নিচ্ছি, এই সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। দেখো, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ডান দিক থেকে দুইটা সংখ্যার উপরে এরকম করে টান দিতে হবে, ডান দিক থেকে এইদিকে, অর্থাৎ এই দিক থেকে এদিকে আসতে হবে। সো লাস্টের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যার নিচের বর্গ সংখ্যা আমাদের খুঁজতে হবে। তাহলে তেইশের নিচের বর্গ সংখ্যা শিক্ষার্থী বন্ধুরা চারে চারে ষোলো, অর্থাৎ আমরা জানি যে ষোলো আর হচ্ছে ষোলোর বর্গ করলে হচ্ছে চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ষোলো এর বর্গমূল কিন্তু চার আর চারের বর্গ কিন্তু ষোলো। তাহলে আমরা আমরা হচ্ছে বর্গমূলটা লিখবো এখানে আর বর্গ সংখ্যা লিখবো এইখানে। এখন আমরা টান দিব শিক্ষার্থী বন্ধুরা, টান দেওয়ার পর এখন আমরা বিয়োগ করবো। দেখো, এখন আমরা তেইশ থেকে যদি ষোলো বাদ দিই, অর্থাৎ ছয় যদি আমরা হাতে রেখে তেরো পর্যন্ত গুনি তাহলে কিন্তু আমাদের সাত হয়। এরকম করে করতে পারো, আবার ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, সমস্যা নেই। তাহলে এই যে শূন্য চার, এখানে শূন্য চারটা নিয়ে আসতে হবে, শূন্যটা খালি নিয়ে নিয়ে আসতে পারবো না, কারণ উপরে টান আছে দুইটার উপরে, সুতরাং দুইটা সংখ্যাই আনতে হবে, না হলে আনা যাবে না, দুইটাই আনতে হবে। এখন আমরা এরকম করে টান দেবো। টান দেওয়ার পর এই যে আমাদের যে সংখ্যা লিখছি এখানে বর্গ সংখ্যা, এই বর্গ সংখ্যাটার ডবল সংখ্যা আমরা এখানে লিখব আট। দেখো চার আর চার যোগ করলে আট হয়, এটার কিন্তু বর্গ না, যোগ, মানে ওই একই সংখ্যা আবার যোগ দিলে আট হয়। এখন এই আটের সাথে আমরা এমন একটা সংখ্যা নেব শিক্ষার্থী বন্ধুরা, দেখো আটের সাথে আরেকটা আট যদি নেই, নিচে যদি আবার ওই আট দ্বারা গুণ দিই তাহলে আমাদের কিন্তু সাতশত চার আসে। দেখো গুণ দিই আট আট গুণ আট, দেখো সাতশত চার। তাহলে আমাদের এখানে কিন্তু সাতশত চার আছে। এই আট কিন্তু এই আট না, এই আট কিন্তু আমি আমার গুণ করার সুবিধার্থে নিছি। তুমি আমাকে পাঁচ দ্বারা গুণ করে দেখতে পারো, চার দ্বারা গুণ দিয়ে দেখতে পারো, সাত দ্বারা গুণ দিয়ে দেখতে পারো, আট দ্বারা গুণ গুণ দিতে পারো। এখানে যে সংখ্যাটি লিখবা সেই সংখ্যাটি তুমি নিচেও লিখবা, এই এখানে যে সংখ্যাটি লিখবা সেই সংখ্যা নিচে লিখে গুণ দিবা, তাহলে আমাদের সংখ্যাটি মিলে যায়। দেখো সাতশত চার হয় শিক্ষার্থী বন্ধুরা, আর নিচে বিয়োগফল আমাদের জিরো। আর এখানে আমরা কত দ্বারা গুণ দিছি সেটা একটু লিখি, আট দ্বারা গুণ দিছি, সো আট। এখন আমাদের যে সংখ্যাটি ছিল, আমাদের যে সংখ্যাটি হচ্ছে তেইশশো চার, এই সংখ্যাটির উপর বর্গ দেওয়া শিক্ষার্থী বন্ধুরা, বর্গ দিলে আমাদের এই যে এখানে যে সংখ্যাটি থাকবে আটচল্লিশ, সেটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এখন তুমি তোমার অ্যান্সারটা ঠিক রাখার জন্য একটু পরীক্ষা করতে পারো। দেখো এই যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি দুইবার গুণ দাও, আটচল্লিশ গুণ আটচল্লিশ, দেখো তেইশশত চার আসছে শিক্ষার্থী বন্ধুরা, আটচল্লিশ গুণ আটচল্লিশ তেইশশো চার, তার মানে আমাদের অ্যান্সার ঠিক আছে। আজকের ক্লাসে আমরা ভাগের সাহায্যে বর্গমূল বের করার নিয়ম শিখব। দেখো আমি এখানে একটা সংখ্যা লিখে রাখছি, এই সংখ্যাটিকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। সো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য তোমাকে যে সংখ্যাটি দেওয়া হবে সেই সংখ্যাটির ডান দিক থেকে দুইটা করে দাগ দিবা, উপরে, শুধুমাত্র উপরে দুইটা করে, দুইটা করে দাগ দেওয়ার পর আমাদের যে সংখ্যাটি অবশিষ্ট থাকবে, অর্থাৎ যা আমরা দাগ দিব না, সেই সংখ্যাটির ভিতরে আমাদেরকে ওই সংখ্যাটির নিচে ওই সংখ্যাটির নিচে আমাদেরকে বর্গ সংখ্যা নিতে হবে। তাহলে আমরা এখানে এরকম করে একটা ভাগ টান, এরকম করে একটা ভাগ চিহ্ন দেবো। এখন আমরা এই যে তিন আছে আমাদের কাছে, তিনের নিচের বর্গ সংখ্যা শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি হচ্ছে কিন্তু এক একে এক, তাহলে আমরা এক দিয়ে করবো, অর্থাৎ যে একটা সংখ্যা নেব বর্গ সংখ্যা সেটা গুণ করলে যেন একটা বর্গ সংখ্যা হয়। তাহলে আমরা আমরা জানি যে একের বর্গ সংখ্যা একই, তাহলে এখানে এক লিখলাম। এখন শিক্ষার্থী বন্ধু আমরা বিয়োগ করবো। দেখো তিন থেকে এক বিয়োগ করলে দুই, আর এখান থেকে দুইটা সংখ্যা নিচে নামিয়ে নামিয়ে আনলাম। এখানে কিন্তু এক আনলে হবে না, এই যার উপরে টান দিছি সেই দুইটা সংখ্যাই আনতে হবে, এটা আনা লাগবে না, কিন্তু এইটা তো আনতে হবে পুরোটাই। এখন শিক্ষার্থী বন্ধু এরকম করে একটা টান দিবা। এখন একের ডবল অর্থাৎ একের সাথে এক যোগ করলে কত হয়, এটা সবসময় যোগ হবে, গুণ না যোগ হবে, তাহলে দুই। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এমন একটা সংখ্যা দ্বারা গুণ করব যাতে এই দুইশো ষোলো এর নিচে হয় অথবা মিলে যায়। তাহলে আমরা এই যে এখানে দুই লিখছি শিক্ষার্থী বন্ধুরা, এই দুইয়ের সাথে আমরা এমন একটা সংখ্যা নেব, ধরো দুইয়ের সাথে আমি ছয় নিলাম, এখন আবার ছয় দ্বারা গুণ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ আর ছয় আমরা গুণ দিয়ে নেব। ছাব্বিশ আর ছয় আমরা যদি গুণ দিয়ে নিই তাহলে এক্ষেত্রে তুমি ক্যালকুলেটর ইউজ করবা। দেখো ছাব্বিশ গুণ ছয়, দেখো একশো ছাপ্পান্ন হয়। সো এই একশো ছাপ্পান্ন কিন্তু এই দুইশো ষোলোর মধ্যে অনেক কম, তাহলে আমরা আরও সংখ্যা নিতে পারি। তাহলে আমরা যদি এবার সাত নিই, দেখো সাত দ্বারা যদি আমরা গুণ দিই এবার সাতাশ গুণ সাত, দেখো গুণ দিলে কিন্তু একশত উননব্বই হয়। এখন একশত উননব্বই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা ঠিক আছে যাবে তার ভেতরে। এখন যদি আমরা আট দ্বারা গুণ করে দেখি, দেখো আট দ্বারা গুণ করে দেখাচ্ছি, আট দ্বারা গুণ করে দেখো দুইশত চব্বিশ হয়ে যায় শিক্ষার্থী বন্ধুরা, দুইশো চব্বিশ, কিন্তু আমাদের সংখ্যা আছে দুইশো ষোলো, তাহলে এটা কিন্তু হবে না। তাহলে আমরা কি লিখবো একশত উননব্বই, সাত দ্বারা গুণ করছি, তাহলে এই সাত লিখলাম একবার, এই সাত এক, তাহলে একশত উননব্বই। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু বিয়োগ করি, বিয়োগ করলে নয় হাতে রেখে যদি আমরা ষোলো পর্যন্ত গুনি তাহলে কিন্তু আমাদের থাকে হচ্ছে সাত, এখান থেকে এক নিচে আসলো নয়, নয় যদি আমরা হাতে রেখে এগারো পর্যন্ত গুনি তাহলে আমাদের কিন্তু থাকে হচ্ছে দুই। এখন এই যে আমাদের কাছে আছে হচ্ছে চুরাশি, এই চুরাশিটা নিচে নামিয়ে আনলাম। এখন এই যে সতেরো এর ডবল অর্থাৎ সতেরো যোগ সতেরো হয় আমাদের চৌত্রিশ, সেই চৌত্রিশ নিলাম। এখন আমরা এই চৌত্রিশ যে নিলাম, এই চৌত্রিশের সাথে আমরা এমন একটা সংখ্যা নেব যাতে এই সংখ্যার নিচে হয় অথবা মিলে যায়। তাহলে যদি শিক্ষার্থী বন্ধুরা আমরা এরকম সাত দ্বারা গুণ দিয়ে দেখি, দেখো সাত দ্বারা গুণ দিলাম, তাহলে সাত দ্বারা যদি গুণ দিই দেখো চৌত্রিশ সাত গুণ সাত, দেখো চব্বিশশো উনত্রিশ, কিন্তু আমাদের আছে এখানে সাতাইশশো। তাহলে আমরা আরেকটা সংখ্যা দিই চৌত্রিশ আট গুণন আট, চৌত্রিশ আট গুণন আট, দেখো সাতাইশশো চুরাশি শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো সাতাইশশো চুরাশি, তাহলে আমাদের কিন্তু মিলে গেছে সাতাইশশো চুরাশি। বিয়োগফল থাকে না জিরো, আর আমরা গুণ দিছি কিন্তু আট দ্বারা, আর নিচে হচ্ছে আট দ্বারা গুণ দিছি, এই জন্য এই আট। এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা আমাদের বর্গমূল বের করার একটা নিয়ম। তাহলে আমরা কি লিখবো, লাস্ট লিখবো যে বর্গমূল হচ্ছে এরকম করে লিখবা সমান সমান একশো আটাত্তর। শিক্ষার্থী বন্ধুরা এই একশো আটাত্তর তুমি দুইবার গুণ দিয়ে দেখো এই সংখ্যাটি চলে আসবে। ধন্যবাদ।